Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো Bardhaman university second semester major political science এবং মাইনর বেঙ্গলির যে গুরুত্বপূর্ণ সাজেশান সেটা আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তার আগে আমি বলে রাখি, আমি বলেছিলাম দুদিন আগে, দুদিনের ভিতরে আমি তোমাদের যে মেজর পলিটিক্যাল সায়েন্স এবং মাইনর বেঙ্গলির যে সাজেশান এবং উত্তর সহ দিয়ে দেব। আমি যে কটা এরপর লাস্ট মিনিট যে সাজেশান যেটা রেখেছিলাম, 10টা 12টা করে যে প্রশ্নের উত্তর তোমাদের দিয়েছিলাম, সেগুলো আমার চ্যানেল থেকে আশা করছি তোমরা কালেক্ট করে নিয়েছো এতদিনে। এবং লাস্ট ভিডিওটা আমি কালকে দিয়ে দিয়েছি এবং যা যা প্রশ্ন আমি গুরুত্বপূর্ণ হিসাবে রেখেছি সেগুলো একটা সাজেশানের আকারে তৈরি করে আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তবে বলে রাখি, এর আগে আমি একটা আমার চ্যানেলে গুরুত্বপূর্ণ সাজেশান দিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের যদি করা থাকে তাহলে ভালো হয়, কারণ হচ্ছে তোমাদের তাতে মোটামুটি সমস্ত টোটাল বিষয়টা থেকে আমি একটা সাজেশান দিয়েছিলাম, সেটা অনেক দিন আগেই দিয়েছিলাম। তবে আজকে আমি যেটা দিয়ে দিচ্ছি, যারা সব করতে পারোনি তারা যাতে কম করে যাতে পাস মার্কস তুলে ফেলতে পারো, তার জন্য আমি 10টা 12টা করে যে কোয়েশ্চেন উত্তর সহ কিন্তু দিয়ে দিয়েছি এবং তার সাজেশানটাও আমি দিয়ে দিচ্ছি। এছাড়া শর্ট কোয়েশ্চেনেরও একটা করে সাজেশান দেওয়া হয়েছে, অর্থাৎ মেজর পলিটিক্যাল সায়েন্স এবং মাইনর বেঙ্গলির যে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনের সাজেশান সেটাও দেওয়া হয়েছে এবং এই দুটোর যে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশান উত্তর সহ দেওয়া হয়েছে। তাহলে দেখে নেওয়া যাক কি কি প্রশ্ন আমি রেখেছি। এগুলো আমি একটা তালিকা তৈরি করে তোমাদের এই সাজেশানটা দিয়ে দিচ্ছি এবং তারপর আমি যে পুরনো যে সাজেশানটা রেখেছিলাম সেটাও আমি তোমাদের দিয়ে দেব। তাহলে দেখতে থাকো কি আমি দেখাচ্ছি, এটা একটু গুরুত্ব দিয়ে দেখবে এবং মন দিয়ে আমার কথাগুলো শুনবে। যদি কিছু স্কিপ করে যাও তাহলে হয়তো তোমাদের অনেক কিছুই অজানা থেকে যাবে। দেখো, এখানে যেটা মাইনর বেঙ্গলি থেকে মোট আমি রেখেছি তোমাদের 10টা মতো প্রশ্ন রেখেছি। দেখো, মধ্যযুগের বাংলা সাহিত্যে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে ও তার কৃতিত্ব আলোচনা করো। এটার উত্তর দেওয়া আছে, তোমরা কালেক্ট করে নিও যদি না করে থাকো এখনো। সমস্ত উত্তর এখানে দেওয়া আছে। পদকর্তা হিসাবে চণ্ডীদাসের কৃতিত্ব বিচার করো। এছাড়া দেখবে এটা এই প্রশ্নটা আমি যেখানে উত্তরটা দিয়েছিলাম, আমি বলেছিলাম যে চণ্ডীদাস সমস্যা যদি আসে তাহলেও তোমরা ওখান থেকেই লিখে দিতে পারবে, ওটা আর আলাদা করে দেওয়া হয়নি। 3 নাম্বার দেখো, বাংলা সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব আলোচনা করো, এটাও দেওয়া হয়েছে। চর্যাপদের তৎকালীন সমাজচিত্রের পরিচয় দাও, এই অ্যান্সারও আছে। এবং কৃত্তিবাসের রামায়ণের জনপ্রিয়তা এবং কবি কৃতিত্ব আলোচনা করো, এটাও দেওয়া হয়েছে। এবং চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কবি কৃতিত্ব আলোচনা করো, এটাও আমি দিয়ে দিয়েছি। এবং চণ্ডীদাস সমস্যা বলতে কি বোঝায় তা সংক্ষেপে আলোচনা করো, যেটা আমি বললাম একটু আগে, দুটো প্রশ্ন একই সাথে দেওয়া আছে, চণ্ডীদাসের কবি কৃতিত্ব এবং হচ্ছে চণ্ডীদাস সমস্যা। এছাড়া দেখো দৌলত কাজীর কবি প্রতিভার পরিচয় দাও, এটা আমি তোমাদের আগের দিনে দিয়ে দিয়েছিলাম, কালকে দিয়ে দিয়েছিলাম। এছাড়া দেখো এখানে বিদ্যাপতির যে কবি প্রতিভার পরিচয় দাও এবং কবি কেতকানন্দ দাসের, কবি কেতকা দাসের ক্ষেমানন্দের যে কবি প্রতিভা পরিচয় দাও, এইটা কিন্তু আমার দেওয়া হয়নি, এটা তোমরা নিশ্চয়ই করে থাকবে, যদি না করে থাকো একটু করে নিও। এইটা এবং এইটা, এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু আমার দেওয়া হয়নি, এই দুটো তোমরা নিজেদের বই থেকে করে নিও। তাহলে এই গেল যে আমি 10টা প্রশ্ন রেখেছি। এটা বললাম যে লাস্ট মিনিট সাজেশান হিসাবে তোমরা ধরতে পারো যে এই 10টা প্রশ্ন এবং যে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনগুলো আমি দিয়েছি সেগুলো করলেই আশা করছি তোমাদের পাস মার্কস উঠে যাবে। এটা গেল এখনকার সাজেশান, অর্থাৎ মাইনর বেঙ্গলি থেকে। এবং আমি এর পরবর্তীতে আগে মেজর যে পলিটিক্যাল সায়েন্স সেটার কি রেখেছি সেটা দেখিয়ে তারপর তোমাদের আমি যে পুরনো সাজেশানটা সেটাও একবার দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আরও যদি কিছু করার থাকে তাহলে তোমরা ওখান থেকে করে নিতে পারবে। তো এই গেল তোমাদের মাইনর বেঙ্গলির যে সাজেশান। এরপর আসছি দেখো মেজর পলিটিক্যাল সায়েন্স। মেজর পলিটিক্যাল সায়েন্সেও আমি রেখেছি 12টা মতো প্রশ্ন। দেখো এখানে আছে 1 নম্বর, রাজনৈতিক <clears throat> তত্ত্বের বর্তমান অবস্থা সম্পর্কে টিকা। এই অ্যান্সারগুলো কিন্তু সব দেওয়া আছে আমার চ্যানেলে, তোমাদের কোথাও যাওয়ার দরকার নেই, খোঁজার দরকার নেই, তোমরা একটু চ্যানেলটা সার্চ করলেই এগুলো সমস্ত অ্যান্সারগুলো পেয়ে যাবে। রাজনৈতিক তত্ত্বের বর্তমান অবস্থা সম্পর্কে টিকা লেখো, জনগণের সার্বভৌমিকতা সম্পর্কে টিকা লেখো, নয়া উদারনীতিবাদ সম্পর্কে প্রবন্ধ লেখো, ন্যায়নীতি সম্পর্কে জন রলসের তত্ত্বটি আলোচনা করো, সাম্য ছাড়া স্বাধীনতা অর্থহীন উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো এবং সাম্য ও স্বাধীনতা কিভাবে পরস্পর সম্পর্কিত তা আলোচনা করো। এই প্রশ্নটা এটা একই প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে। সাম্যের বিভিন্ন ধরনগুলি ব্যাখ্যা করো, স্বাধীনতা বলতে কী বোঝায় এবং সাম্য বলতে কী বোঝায়, রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির তত্ত্ব আলোচনা করো, স্বাধীনতার রক্ষা কবচগুলো কী কী তা আলোচনা করো, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এটা। উদারনীতিবাদ ও নয়া উদারনীতিবাদের পার্থক্য এবং সার্বভৌমিকতা সম্পর্কে অস্টিনের মতবাদ ব্যাখ্যা করো। দেখো এই সমস্ত প্রশ্নগুলো যদি তোমরা করে যাও আশা করছি সমস্তটাই প্রায় তোমরা পেয়ে যেতে পারো কমন। এবং এর অ্যান্সারগুলো খোঁজার জন্য তোমাদের কোথাও যাওয়ার দরকার নেই, বারবার বলে দিচ্ছি, আমি তোমাদের উত্তর সহ সাজেশান দিয়েছি, তোমরা আমার চ্যানেল সার্চ করে এই সমস্ত অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবে। তো এই গেল যে তোমাদের যে মেজর পলিটিক্যাল সায়েন্স থেকে 12টা প্রশ্ন আমি রেখেছি লাস্ট মিনিট সাজেশান হিসাবে।
এরপর আমি আসছি আমার দেওয়া যে আগে যে চ্যানেলের মধ্যে যে সাজেশানটা আমি দিয়ে রেখেছিলাম সেটাও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। যদি তোমরা আরও কিছু বেশি কিছু করতে চাও তাহলে এইগুলো করে নিও, একটু দেখে রাখো, প্রশ্নগুলো দেখে রাখো। এখানে আছে যে দেখো সেকেন্ড সেমিস্টারের যে বেঙ্গলি মেজর মাইনর সাজেশন, যারা আগে দেখেছো দেখেছো, যারা দেখোনি তাদের জন্য দিচ্ছি। দেখো চর্যাপদ কে কোথা থেকে আবিষ্কার করেন, চর্যাপদের সাহিত্যিক মূল্য বিচার করো, সান্ধ্য ভাষা কি, চর্যাপদে তৎকালীন সমাজ জীবনের যে প্রতিচ্ছবি বর্ণিত হয়েছে তা আলোচনা করো, এটা এখনও আছে, এটাও দেয়া হয়েছে। মালাধর বসু কোন গ্রন্থের অনুবাদ করেন তার কৃতিত্ব আলোচনা করো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব আলোচনা করো। তবে মনে রাখবে এটা মেজরদেরও এবং মাইনরদেরও, যারা মেজরে রেখেছো বেঙ্গলি এবং মাইনরে রেখেছো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব, এটা আমি অ্যান্সার সহ দিয়ে দিয়েছি। বাংলা ভাষায় রচিত সর্বাধিক প্রসিদ্ধ রামায়ণ কাব্যের রচয়িতা আবির্ভাবকাল ও তার কৃতিত্ব আলোচনা করো, এটাও দেওয়া আছে। বাংলা সাহিত্যের আদি মহাভারতের অনুবাদক কি, তার গ্রন্থের পরিচয় ও কবি প্রতিভার বৈশিষ্ট্য নির্দেশ করো, এটাও মনে হচ্ছে দেওয়া হয়েছে। বাংলা সাহিত্যের চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। বাংলা বৈষ্ণব সাহিত্যে বিদ্যাপতির কৃতিত্ব আলোচনা করো, এটা আমি দিইনি কিন্তু বলেছি তোমাদের একটু দেখে নিতে। পদকর্তা হিসাবে চণ্ডীদাসের কবি কৃতিত্ব আলোচনা করো, এটা দেওয়া আছে। জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কেন, এটা দেওয়া হয়নি। মনসা মঙ্গলের সর্বাধিক জনপ্রিয় কবি কে ও তার কবি পরিচয় দাও। শিবায়ন কি ধরনের কাব্য, এই কাব্যের শ্রেষ্ঠ কবি কে, তার পরিচয় দাও। ধর্মমঙ্গল কাব্যের বৈশিষ্ট্য আলোচনা করো, এটা একটু ইম্পর্টেন্ট আছে, ভালো করে দেখে নিও। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কে, তার কৃতিত্ব আলোচনা করো। চণ্ডীমঙ্গল কাব্যে মুকুন্দরাম চক্রবর্তীর অবদান আলোচনা করো, এটাও দেওয়া হয়েছে। দৌলত কাজীর কবি প্রতিভার পরিচয় দাও, এটাও অ্যান্সার সহ দেওয়া হয়েছে। শাক্তপদ রচনায় সাধক রামপ্রসাদ সেনের পরিচয় দাও। বাংলা নাথ সাহিত্য ধারার বিবরণ দাও। বাউল গান সম্পর্কিত লালন ফকিরের প্রতিভা আলোচনা করো। তাহলে এই গেল তোমাদের যে আমার আগে দেওয়া যে মাইনর বা মেজর বেঙ্গলির যে সাজেশান সেটা দেখিয়ে দিলাম। এরপর আসছি আমি দেখো যে মেজর এই পলিটিক্যাল সায়েন্স, হ্যাঁ মেজর পলিটিক্যাল সায়েন্সের যে সাজেশানটা তোমাদের, এটা আমার আগে দেওয়া হয়েছিল, আরেকবার দেখিয়ে দিচ্ছি। রাজনৈতিক তত্ত্বের বর্তমান অবস্থা সম্পর্কে টিকা লেখো। রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো, এগুলো কিন্তু আমি ইউনিট ওয়াইজ ভাগ করে দিয়েছিলাম। প্রত্যেকটা ইউনিট থেকে কি কি পড়তে হবে, কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ সেগুলো দিয়েছিলাম। তারপর আমি এখন যে 12টা প্রশ্ন দিলাম, 10-12টা, সেখান থেকে কিন্তু এগুলো সবার থেকে বেছে আমি দিয়েছি। তাহলে রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝায়, এই শ্রেণীবিভাগ করো, রাজনীতির সংজ্ঞা দাও, রাজনীতির সাথে রাষ্ট্রবিজ্ঞানের পার্থক্য আলোচনা করো, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় সাবেকি ঐতিহ্যবাহী সনাতন দৃষ্টিভঙ্গির পরিচয় দাও। আচরণবাদ কাকে বলে, এই প্রশ্নটা কিন্তু আমার দেওয়া হয়নি, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এটা একটু করে নিও।
আচরণবাদের বৈশিষ্ট্যগুলি লেখো এবং সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। সার্বভৌমিকতার বৈশিষ্ট্যগুলি লেখো, এটা আমার চ্যানেলে অ্যান্সার সহ দেওয়া আছে। সার্বভৌমিকতা সম্পর্কে অস্টিনের মতবাদ, এটাও অ্যান্সার সহ দেওয়া আছে। জনগণের সার্বভৌমিকতার তত্ত্বটি বিশ্লেষণ করো, এটাও অ্যান্সার সহ দেওয়া আছে। অধিকারের সংজ্ঞা দাও, অধিকারের সংক্ষিপ্ত ধারণা দাও, স্বাধীনতা ও সাম্য বলতে কি বোঝায় এটা দেওয়া হয়েছে। সাম্যের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো, এটাও দেওয়া হয়েছে অ্যান্সার সহ। সাম্য ও স্বাধীনতার পারস্পরিক সম্পর্ক আলোচনা করো, এটাও অ্যান্সার সহ দেওয়া হয়েছে। এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় স্বাধীনতার রক্ষা কবচগুলো কি কি তা আলোচনা করো, এটাও অ্যান্সার সহ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে তোমাদের আরও দুটো আছে, ধরো 4 নাম্বার ইউনিট থেকে ন্যায় বিচারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, উদারনীতিবাদ কাকে বলে, নয়া উদারনীতিবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপর আসছে দেখো 4 নম্বরে উদারনীতিবাদ ও নয়া উদারনীতিবাদের মধ্যে পার্থক্য লেখো, তাহলে এইটাও আমার দেওয়া হয়েছে। এবং নয়া উদারনীতিবাদ সম্পর্কে বৈশিষ্ট্য বলতে পারো বা যাই বলুক, এটাও দেওয়া হয়েছে অ্যান্সারে। আচ্ছা, চরমপন্থী নারীবাদের টিকা লেখো, গণতন্ত্র ও ফ্যাসিবাদের মূল পার্থক্যগুলো কি আলোচনা করো। তারপরে আসবে রাষ্ট্রের প্রকৃতি মার্ক্সবাদী তত্ত্বের মূল্যায়ন করো, গান্ধীর রাষ্ট্রতত্ত্বের প্রধান বৈশিষ্ট্যগুলো কি এটা দেওয়া হয়েছে। আধুনিক নারীবাদ সম্পর্কে টিকা লেখো, তুমি কি মনে করো গান্ধীজি একজন নৈরাজ্যবাদী চিন্তাবিদ ছিলেন, এবং গান্ধীজির সর্বোদয়ের ধারণাটি ব্যাখ্যা করো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা একটু দেখে নিও, এটা দেওয়া হয়নি। গান্ধীজির রাষ্ট্রহীন গণতন্ত্র ও রামরাজ্যের ব্যাখ্যা দাও। তাহলে এই গেল ইম্পর্টেন্ট প্রশ্ন হিসাবে যে আমি আগে সাজেশনটা রেখেছিলাম। তোমরা যারা বেশি করে করতে চাও তারা এই প্রশ্নগুলো দেখে যাও, আর যারা মনে করছো যে আমাদের পক্ষে বেশি করা সম্ভব নয় তাদের জন্য আমি যে মাত্র 12টা প্রশ্ন এখানে আমি দিয়ে দিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই 12টা প্রশ্নের সাথে শর্ট কোয়েশ্চেনের যে সাজেশান আমার দেওয়া আছে সেগুলো করে গেলেই হবে, এবং মাইনর বেঙ্গলির এই মাত্র 10টা প্রশ্নের সাথে যে শর্ট কোয়েশ্চেনগুলো দিয়েছি সেগুলো করে গেলেই তোমাদের খুব ভালো মার্কস উঠে যাবে। তো এই গেল আজকের আমার ভিডিও। তাহলে ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।